লক্ষ্মী পুজোর দিন সকালবেলা থেকেই নাড়ু, মুড়ির মোয়া, চিটের মোয়া, লুচি, সুজি সেই সব প্রস্তুতি চলছিল। লক্ষ্মী পুজো কেটে গেছে বেশ কয়েকদিন হলো, তবে ভিডিওটা আমার একদম শেয়ার করা হয়ে উঠছিল না। ভাবলাম দেরি হলেও ভিডিও যখন শ্যুট করে রেখেছি শেয়ার করা যাক। তো মাকে আমি স্নান পাত্রে নামিয়ে নিয়েছি, এবার মাকে আমি স্নান অভিষেক করিয়ে নেব। স্নানের জলের মধ্যে আমি গোলাপ জল আর অগুরু মিশিয়ে নিয়েছিলাম, একটা সুগন্ধি জল তৈরি করে। প্রথমে মায়ের চরণ যুগল আমি ধুয়ে নিয়েছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর এই বছর লক্ষ্মী পুজোয় পুজোর সমস্ত জোগাড় করে আমি কিন্তু পুজো করেছিলাম, এবার কোনো ঠাকুরমশাইকে বলা হয়নি। তো যাই হোক, সবটাই শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। মাকে স্নান অভিষেক করিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, সেটা পরে দেখাচ্ছি, তার আগে দেখিয়ে নিই। আমি আলপনা দিয়েছি, যে আলপনা দেওয়ার পাশাপাশি দেখছেন আরও একটা গোল গোল পায়ের ছাপ, এইটা কোন মহান ব্যক্তির সেটা আমি পরে দেখাচ্ছি। তার আগে দেখাই আমি যেটুকুনি পারি আর কি সেটুকুনি আলপনা দিয়েছি, জানি না কতটা কেমন হয়েছে। যাই হোক, এই যে এই একটা ঘর, এখানে পুজো হবে, আর এটা আমার ঘর। প্রত্যেকটা ঘরের চৌকাটের কাছেই আলপনা দিয়েছি, আর মায়ের পায়ের ছাপ রয়েছে। আর এই যে পাশে আর একটা ঘর, এই যে এখানেও চৌকাটের কাছে আলপনা দিয়েছি। আর এখানেই উনি বসে আছেন, মানে শুয়ে আছেন, যার পায়ের ছাপ আমার আলপনার পাশাপাশি ছিল। এই যে আমি আজকে জানতাম আলপনা দেওয়ার পরে যে আলপনাটা আমার ঘাটবেই, কারণ ইনি 10 বার ঢোকে আর বেরায়, তো উনি তো আর বোঝে না, তাই ওই আলপনার উপর দিয়ে যা আসবে এটা স্বাভাবিক। আর এটা হচ্ছে রান্নাঘরের দিকে করেছি। আর এই যে এটা হচ্ছে এখানটা একটু ছোট্ট করে আলপনা দিয়ে মায়ের ঘট বসিয়েছি। আর মাকে কেমন সাজিয়েছি এবার দেখাই। আমি আমার মনের মতন করে সাজিয়েছি, আমার যেমন মন চেয়েছে। এটা একটা সুতির ঘাগরা আমি কিনেছিলাম, এই যে সুতির ঘাগরাটা পরিয়ে এই যে গোল্ডেন জুয়েলারির সাজে সাজিয়েছি, খুব সুন্দর লাগছিল। আর আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে আখ গাছের সঙ্গে 5 কদম ফুল ঝোলাতে হয়, তার নিচেই মাকে বসাতে হয়। তো সেই মতন এই 5 কদম ফুল ঝুলিয়ে মাকে বসানো হয়েছে। আর আজকে মায়ের পুজোর জন্য যা যা জোগাড় করা হয়েছে সেগুলো এই যে পাশে সব সাজানোই রয়েছে। ওদিকে ফল কাটা রয়েছে, এখানে রয়েছে লুচি, আর লুচির সঙ্গে এই যে এদিকে রয়েছে সুজি, আর 3টে নৈবেদ্য থালা রয়েছে। এখানে হচ্ছে চালের নৈবেদ্য, তারপর এখানে হচ্ছে ছোলার, আর ওই পাশে হচ্ছে ডাল, আর তারপর গুড় দিয়ে খই করা, এখানে খেজুর রয়েছে। আর এইখানের নিয়মে নৌকা দিতে হয়, এই যে তো এই যে এই নৌকার মধ্যে ধান, তিল, কাঁচা হলুদ আর কাঁচা টাকা সেটা দিয়ে রাখা আছে। দুপাশে দুটো রচনার হাঁড়ি, এই একটা আর এই যে এই একটা আর ওই পাশে একটা, দুদিকে দুটো রচনার হাঁড়িতে ওই গুড় খই যেটা তৈরি হয় সেটা ভরে তার উপরে নাড়ু, তারপর এই যে বাতাসা ওইসব দিতে হয়। এখানে তৈরি আছে মুড়ির মোয়া, চিড়ের মোয়া, এদিকে নারকেল নাড়ু আর তিলের নাড়ু, আর তার পাশে এখানে রয়েছে দই মিষ্টি। আর আমার গোপাল সোনাকে মা লক্ষ্মীর পাশে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বসিয়েছি। প্রতিবার লক্ষ্মী পুজোতেই আমি মায়ের পাশে গোপাল সোনাকে বসাই। আর এখানে গোপাল সোনার প্রসাদটাও রেডি করেছি, তুলসী পাতাটা এখনও দেওয়া হয়নি, এখন দেবো। যেমনটা শুরুতেই বলেছি, এবার লক্ষ্মী পুজো আমিই করেছিলাম। মা লক্ষ্মীর পাঁচালিতে পুজোর যা নিয়ম লেখা আছে, যা মন্ত্র লেখা আছে, সেই দেখে দেখে আমি পুজো করেছিলাম আমার মতন করে। আর সত্যি বলতে প্রতিটা জিনিস এত সুন্দর পরিষ্কার করে লেখা যে পুজো করাই যায়, না করার কিছু নেই। আর আমি আমার বাড়িতেও দেখতাম আগে লক্ষ্মী পুজোয় আমার ঠাকুমাই সমস্ত কিছু জোগাড় করে পুজো করে শেষে মা লক্ষ্মীর পাঁচালি পড়তো। তো আমিও তাই করেছি, সমস্ত কিছু জোগাড় করে সুন্দর করে আমার মনের মতন করে পুজো করে শেষে মা লক্ষ্মীর পাঁচালি পড়েছি। আমার মনে হয় মনের ভক্তি আর শ্রদ্ধা দিয়ে পুজো করাটাই আসল। নিয়ম আর মন্ত্রগুলো তো পরে আসে, সেগুলো পরের কথা। যাই হোক, এখানে আমার আর বিশেষ কিছু বলার নেই, তোমরা দর্শন করো। পুজো শেষ করে মানে আরতি করে তারপরে এখন পাঁচালি পড়বো। কিন্তু আমার ছেলে এসেছে, আমার ছেলে তো বোঝে না, ও ছোটো, ও লুচি খেতে ভীষণ ভালোবাসে। যখন থেকেই দেখেছে যে লুচি দেওয়া হয়েছে প্রসাদে, তখন থেকেই ওর ব্যস্ততা কখন পুজো শেষ হবে আর ও লুচি খাবে।
দোল পূর্ণিমা নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবীর মনোলয়ে বসি নারায়ণ, কহিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনাগরে আসি মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর।
তো যাই হোক, পাঁচালি পড়া শেষ করে আমরা ঘরের বাইরে গিয়ে দরজাটা একটু বন্ধ করে রেখেছিলাম, যেরকম করে আর কি পুজোর শেষে সেরকমই। তো যাই হোক, এইভাবেই ঘরোয়াভাবে আমি মা লক্ষ্মীর পুজো করেছিলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।